বেহাল রাস্তা সংস্কারের দাবিতে রাস্তার গর্তে ধানের চারা রোপণ করে ও সড়ক অবরোধ করে বিক্ষোভে সামিল হলো বিজেপি। খবর পেয়ে মেটলি থানা পুলিশ ও মাটিয়ালি জয়েন্ট বিডিও প্রকাশ প্রামাণিক ঘটনাস্থলে এসে অবরোধকারীদের সাথে কথা বলে প্রায় এক ঘন্টা পর অবরোধ উঠে যায়। প্রায় এক বছরের বেশি সময় ধরে মাটিয়ালি ব্লকের বিধাননগর গ্রাম পঞ্চায়েতের বুক চিরে যাওয়া বারো কিমি রাস্তার বেহাল দশা। রাস্তার পিচ উঠে গিয়ে বড় বড় গর্তের তৈরি হয়েছে। বৃষ্টিতে ওই গর্তে জল জমে ডোপার আকার নিচ্ছে। রাস্তার এই বেহাল দশার জন্য সমস্যা পড়তে হচ্ছে বিধাননগর গ্রাম পঞ্চায়েত সহ সংলগ্ন এলাকার কয়েক হাজার জনগণকে। শালবাড়ি মোড় থেকে বিধাননগর গ্রাম পঞ্চায়েতের বুক চিরে বাতাবাড়ি ফার্ম বাজার পর্যন্ত রয়েছে জেলা পরিষদের এই রাস্তা। আজ সকাল থেকেই বাতাবাড়ি ফার্ম বাজার থেকে বিধাননগরমুখী রাস্তায় ওই বিক্ষোভ ও অবরোধ চলে। এদিন বিজেপি নেতা কর্মীরা ওই এলাকায় রাস্তার গর্তে ধানের চারা রোপণ করে প্রতিবাদ জানায়। সড়কের মাঝে লাগানো হয় বিজেপির দলীয় ঝান্ডাও, দেওয়া হয় স্লোগানও। বিজেপির প্রাক্তন মণ্ডল সভাপতি মজনুল হক বলেন, বিধাননগর গ্রাম পঞ্চায়েতের গুরুত্বপূর্ণ এই রাস্তাটি প্রায় এক বছরেরও বেশি সময় ধরে বেহাল অবস্থায় পড়ে রয়েছে। রাস্তা সংস্কারে কোনো উদ্যোগই নেওয়া হচ্ছে না। এদিন অবরোধের ফলে খবর পেয়ে জয়েন্ট বিডিও মেটলি থানার পুলিশ এসে আগামী এক সপ্তাহের মধ্যে রাস্তার উপরে আপৎকালীন পরিস্থিতিতে বালি বজরি ফেলার আশ্বাস দেয়। এরপরেও যদি কোনো পদক্ষেপ গ্রহণ না করা হয় তাহলে আগামীতে জাতীয় সড়ক অবরোধ করা হবে বলে তিনি হুমকি দেন। এদিন এই কর্মসূচিতে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বিজেপির মেটেলি সমতল মণ্ডল সভাপতি মুন্না আলম, সাধারণ সম্পাদক মিঠু দাম, বিধাননগর গ্রাম পঞ্চায়েতের বিজেপির পঞ্চায়েত সদস্যা আশামণি টুডু, শ্যামল ছেত্রী, দুলাল রাজভর সহ বিজেপির নেতাকর্মীরা। আপনারা দেখছেন MATELLI BLOCK NEWS।
Farm থেকে বিধাননগর হয়ে শালবাড়ি যে রাস্তাটা বেহাল অবস্থা। খালি এই ফার্ম থেকে বিধাননগর না, শালবাড়ি থেকেও, শালবাড়ি থেকে একদম ফার্ম পর্যন্ত একদম বেহাল অবস্থা। সরকারের কোনো হেলদোল নাই। হ্যাঁ, খালি এদের নাইনটি পার্সেন্ট কাজ হয়ে গেছে, এদের এইসব কথাবার্তায় খালি বলে। দিদি থেকে নিয়ে টিএমসি যত নেতা সবাই বলে নাইনটি পার্সেন্ট কাজ হয়ে গেছে। তার নমুনা কি এইটা যে এই রাস্তাতে এখন মানে ধান গাড়া যাচ্ছে।
রাস্তাতে ধান গাড়া যাচ্ছে, সাধারণ মানুষ টোটো চালা থেকে এই যে স্কুল যাতায়াতের যা অসুবিধা দীর্ঘদিন থেকে, আজকে থেকে না, দীর্ঘ এক বছর থেকে এই রাস্তাটা বেহাল পরিস্থিতিতে আছে। একটা যে রুগী রুগী হসপিটাল নিয়ে যাওয়ার মতো পরিস্থিতি নাই একদম। কালকে আমরা বিধাননগরে গেছিলাম, স্কুটি চালা যাচ্ছে না, গাড়ি তো দূরের থাক, এই পরিস্থিতি। তো এই প্রশাসনকে আমরা অবিলম্বে আমরা বলতে চাই যে অবিলম্বে এই রাস্তা সংস্কারটা করুক, না হইলে আমরা আরও বড় ধরনের আন্দোলনে যাব। এখন কিছুদিন আগে আরও কিছু বিষয় আছে যে রাস্তাঘাট, ওরা হয়তো এই ছোট একটা তিনশো মিটার দুইশো মিটারের রাস্তাতে শুরুতে উদ্বোধন শেষেও উদ্বোধন করতেছে, কিন্তু এত বড় বড় রাস্তা বেহাল অবস্থায় আছে, এদের কোনো হেলদোল নাই। এরা মনে হয় চোখ চোখ চোখে কালো চশমা লাগাইছে। আর এমনিতে তো মুখে বড় বড় লেকচার মারে যে অনেক কিছু উন্নয়নমূলক কাজ হয়ে গেছে এখানে। উন্নয়নমূলক কাজের মধ্যে আমরা তো দেখা দেখাই দেখাই পাচ্ছি না। তারপরে সতেরো তারিখে বিধাননগরে শালবাড়ির ওখানে একটা দুঃখজনক ঘটনা।
বিষয়টা হচ্ছে বিধাননগরের রাস্তার খুব বেহাল অবস্থা, পরিস্থিতি খুব খারাপ। বিধাননগরের একমাত্র রাস্তা এটাই, এই রাস্তা দিয়ে মালবাজার যাওয়া যায়, দুনিয়ার রোগী আছে। হ্যাঁ, একটা যদি বাই চান্স একটা কোনো কিছু হয়, আমাদের রাস্তার যা পরিস্থিতি, তাতে তো রাস্তায় পেশেন্ট মারা যাবে। এই পরিস্থিতির মধ্যে আমরা তার জন্য আজকে বিজেপির থেকে, ভারতীয় জনতা পার্টির থেকে আমরা পথ অবরোধ করছি। যতক্ষণ পর্যন্ত এখানে পুলিশ প্রশাসন আমাদের কোনো আশ্বাস না দেয়, ততক্ষণ পর্যন্ত আমরা অবরোধ চলবে।
এটা কত কিলোমিটার রাস্তা আছে? এটা
এটা ধরেন বারো কিলোমিটার।
কোথার থেকে কোথা পর্যন্ত?
এটা বাতাবাড়ি ফার্ম থেকে একদম শালবাড়ি মোড় পর্যন্ত।
খুব বেহাল অবস্থা আছে নাকি?
খুব বেহাল অবস্থা।
এমনি ক- কত লোক মোটামুটি যাতায়াত করে লোক মোটামুটি
এইখান দিয়ে শ শ লোক, হাজার হাজার লোক যাওয়া আসা করে সারাদিনে বিধাননগরে।
বিধাননগরের আর কি।
এখানে হাই স্কুল আছে পাশে, হসপিটাল আছে, প্লাস তোমার জিপি অফিস আছে, ব্যাংক আছে। যে পিএনবিতে আমরা ব্যাংকে যে আসবো, কী পরিস্থিতি ভাবেন তো। আজকে বয়স্ক লোকগুলো টোটোতে আসতেছে, টোটোওয়ালাদের কম অসুবিধা হচ্ছে। বর্তমান যে সরকারের পরিস্থিতি, রাস্তা নিয়ে এক দুই বছর থেকে কোনো কাজ হচ্ছে না রাস্তাটা।
আপনার নাম?
মিঠু দাম বলছি, আমি বিধাননগর মেটলি সমতল মণ্ডল থেকে জেনারেল সেক্রেটারি বলছি।
আপনি কোন পোস্টে আছেন বিজেপি?